হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি কাইয়ুম হোসেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দিব আপনার ফোনে যে অ্যাপসগুলো ব্যবহার করলে আপনার ফোন হ্যাক হয়ে যেতে পারে। সো সেই অ্যাপসগুলো কি জানতে হলে মোবাইল স্ক্রিন ফলো করুন। So get start.
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তা আপনার ফোনে যে অ্যাপসগুলো ব্যবহার করলে আপনার ফোনের জন্য ক্ষতিকর এবং আপনার ফোন হ্যাক হয়ে যেতে পারে, তো সেগুলো কিভাবে জানবেন জানতে হলে আপনার ফোন থেকে আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। দেন গুগল প্লে স্টোরে চলে আসার পর আপনার জিমেলের যে উপরের দিকে লোগোটা দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে। তো এখানে একটা অপশন দেওয়া আছে প্লে প্রোটেক্ট, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ইন্টারফেস চলে আসছে। তো এখানে কিন্তু অনেকগুলো অ্যাপস শো করছে। এর উপরে একটা অপশন দেওয়া আছে যে স্ক্যান, তো এটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা চলে আসছে no harmful apps found play protect scanned moments ago, অর্থাৎ আমার ফোনে কিন্তু কোনো প্রকার ক্ষতিকারক অ্যাপস নাই। আপনার ফোনে থাকলে আপনারা এখান থেকে চেক করে নেবেন, আর যদি থাকে তাহলে কিন্তু আপনার ফোনের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, আপনারা সেটা এখান থেকে স্ক্যান করে ডিলিট করে দিবেন, তা নাহলে কিন্তু আপনি পরবর্তীতে বিপদের সম্মুখীন হতে পারেন। সো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।